আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আনবিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। আম্মা বা'দ। কাছে ও দূরে দেশ ও প্রবাসী যে যেখান থেকে আমাদেরকে দেখছেন প্রত্যেককে জানাই আন্তরিক মোবারকবাদ। আশা করি সকলে ভালো ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। প্রিয় প্রিয় ইসলামী ভাই বোনেরা, যারা আমাদেরকে দেখছেন প্রত্যেককে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক শ্রোতাবিন্দু, গত কয়েক পর্বে আমি অযু সম্পর্কে আপনাদের সম্মুখে আলোচনা করেছি। আজকেও ধারাবাহিকভাবে অযু সম্পর্কে আলোচনা করছি। আজকের আলোচনার বিষয় হলো অযুর মোস্তাহাব সম্পর্কে। আমরা অযু করে থাকি, কিন্তু যথাযথভাবে অযু হয় কিনা এটা আমরা নিজেই সন্দেহান্ত হয়ে থাকি। তো আজকে আমরা অযুর মোস্তাহাব সম্পর্কে জানবো, যেগুলো সওয়াব আছে, আমরা যদি ঠিকমতো করতে পারি তাহলে সওয়াব আছে, মোস্তাহাব। এক নম্বর হলো কেবলামুখী হয়ে বসে অযু করা। দুই নম্বর হলো ডান দিক থেকে অযু আরম্ভ করা, ডান হাতে পানি নিয়ে বাম হাতে নাক সাফ করা, ঘাড় মাসাহ করা, প্রত্যেক অঙ্গ ভালোভাবে মালিশ করা, বাম হাত দ্বারা উভয় পা ধোয়া, অন্য লোকের সাহায্য ছাড়া অযু করা, অযুর সময় কথা না বলা, আবশ্যক পরিমাণ পানি খরচ করা, আবশ্যক পরিমাণ অর্থাৎ অতিরিক্ত পানি খরচ করা যাবে না, অতিরিক্ত পানি খরচ করা যাবে না, যতটুকু প্রয়োজন ততটুকু পানি দিয়ে অযু করতে হবে। অযু শেষে কেবলামুখী হয়ে দাঁড়িয়ে অবশিষ্ট পানি পান করা, অযুর সময় কথা না বলা, প্রত্যেক অঙ্গ ধোয়ার সময় বিসমিল্লাহ পড়া, অযু শেষে দাঁড়িয়ে দুরূদ শরীফ ও কালিমায়ে শাহাদাত পাঠ করা, অযুর শেষে দাঁড়িয়ে, অযু শেষ করার পর দাঁড়িয়ে কালিমা শাহাদাত পাঠ করা, এটার মধ্যে অনেক ফজিলত রয়েছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি অযু শেষে দাঁড়িয়ে কালিমা শাহাদাত পাঠ করবে, আল্লাহ তাআলা এর বিনিময়ে তাকে তার জন্য জান্নাতের ৮টি দরজা খুলে দেওয়া হবে। সুবহানাল্লাহ। সে যে ইচ্ছা যে কোনো দরজা দিয়ে সে ওই ব্যক্তি, যে ব্যক্তি কালিমায়ে শাহাদাত পাঠ করবে, ওই ব্যক্তি যে কোনো দরজা, ৮টি দরজার মধ্যে যে কোনো দরজা দিয়ে সে জান্নাতে প্রবেশ করতে পারবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আলিয়্যিল আযীম। প্রিয় প্রিয় ইসলামী ভাইয়েরা, আমরা অযু সম্পর্কে আলোচনা করলাম, বিশেষ করে অযুর মোস্তাহাব সম্পর্কে আজকে আলোচনা করলাম। আমরা ধারাবাহিকভাবে অযু সম্পর্কে আরও কয়েকটি আলোচনা করব, আপনারা সকলে আমাদের সাথে থাকবেন।
সকলে সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।